আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা উদ্বোধন করলাম না, কালকে করবার আগে, এজন্য রাতের বেলা বৃষ্টির সময় হামলা দিতেছি। দেখুন, ফুড আইল্যান্ড নতুন খোলা হইতেছে, আলগি বাজার, রায়পুরা, নরসিংদী, নরসিংদী জেলার শেষ প্রান্তে। তো ইনশাল্লাহ আশা করি সামনে আরো সুন্দর দেখাবে। এখন বাজে গেছে রাত্রে, অনেক রাত্র হয়ে গেছে। দেখুন। জি? মোটামুটি সাজানো হইতেছে ঠিক মতো। তো আইসা পড়বেন ইনশাল্লাহ। আগামীকাল শুক্রবার উদ্বোধন হতে যাচ্ছে ফুড আইল্যান্ড, সবাই চলে আসবেন।